এক্সপিরিয়েন্স আমার, মানে প্রথমবার। বাবা কিছু।
कृति, ये मेकअप आर्टिस्ट जो दीदी है ना।
এখন যাচ্ছি বামুনডিয়া। এই যে কি দারুণ পাখিগুলো, এগুলো কি পাখি জানি না। এই দেখো, ওইটা পুরুলিয়া দিকে চলে গেল, ওইদিকে ওই যে ওই রাস্তা দেখা যাচ্ছে, এটা পুরুলিয়া দিকে চলে গেল, আর এটা হচ্ছে বামুনডিয়া ঢুকে গেল এইদিকে। মানে আমি যেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি, তো এই লোকেশন, ও আমায় লোকেশন পাঠিয়েছে, তো সেটা দেখে দেখে আমি যাচ্ছি। তো এই দেখো এই রাস্তা, কিন্তু রাস্তাটা খুব ভালো, তাই না বলো? মানে গাছগুলো কি দারুণ আছে, একদম সবুজে সবুজ, চারিদিকটা খুবই ভালো লাগছে। আর এই দেখো আমার লোকেশন কোথায় চলছে, দেখো এইভাবে আমার লোকেশন দেখে দেখে আমি এগোচ্ছি। তো চলো।
পৌঁছে গিয়েছিলাম আমার ব্রাইডের লোকেশনে। তো লোকেশনটা ছিল অনেকটাই দূরে। তো আমি পৌঁছে যাওয়ার পরে দেখি আমার ব্রাইড তখনও কোনো কিছু রেডি হয়নি, ওই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে। তো আমি গিয়ে বললাম যে কেন রেডি হওনি এখনো? মানে আমার ওকে সাজানোর ছিল তোমার গায়ে হলুদের। যেহেতু আমি 12টার সময় পৌঁছেছিলাম, 12টার সময় তো মোটামুটি সবাই রেডি হতে বসে যায়। তো ও কিন্তু হয়নি, কারণ ওদের রিচুয়াল ছিল যে ও শ্বশুরবাড়ি থেকে সমস্ত কিছু আসবে, তারপরে মানে সমস্ত কিছুটা হবে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন কত কিছু দিয়েছে, কত ফাঁকা লাগছে দেখো।
মানে ওর শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব আসবে, তারপরে সেইগুলো পরেই কিন্তু ওর গায়ে হলুদ হবে, আশীর্বাদই হবে, সমস্ত কিছু কিন্তু সেই দিনই ছিল।
মানে যে শাড়ির জন্য এতক্ষণ ধরে, যে শাড়ির জন্য এতক্ষণ অপেক্ষা করা হচ্ছে সেটাই আসেনি নাকি? আচ্ছা,
তো সেই হিসেবে ওদের হচ্ছিল।
এটা তাহলে হ্যাঁ মনে হচ্ছে এটাই।
তো তারপরে অনেক অপেক্ষার পরে ওর শাড়ি এলো, সেটাও বিয়ের শাড়ি আসেনি, শুধুমাত্র গায়ে হলুদের শাড়ি এসেছিল আর আশীর্বাদের যে শাড়ি সেটা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও। মানে রাত্রেবেলা যে বিয়ের শাড়ি ওটাও ওখান থেকে দেবে? ও আচ্ছা, মানে যদি এখান থেকে পরো তাহলে চেঞ্জ করতে হবে, আর যদি না মানে ওখান থেকে দেয় তাহলে আর চেঞ্জের কোনো ব্যাপার নেই।
তো তারপরে ওই যে মানে ইয়ের জন্য রেডি হয়ে গেছিলো আশীর্বাদের জন্য, কারণ আশীর্বাদ তো ওদের আজকেই হয় এদের বিয়ে। আর আমি এত ক্লান্ত ছিলাম, মানে কি বলবো, সকাল ভোরবেলা উঠেছি, একটা ব্রাইড আগে করেছি, সকালবেলা একটা ব্রাইড করে তারপরে ওকে সাজাতে গিয়েছি। তো আমার তো মানে ঘুমের অবস্থা খারাপ। তো তারপরে যাই হোক আমি ওখানে ওদের ওখানেই শুয়ে পড়েছিলাম। তারপর দেখো ওদের আশীর্বাদই সমস্ত কিছু হলো, আর ফটোগ্রাফার তো ছাড়ছিলই না। আমি বলছিলাম যে লেট হয়ে যাচ্ছে, ছেড়ে দাও। তো তারপরে মোটামুটি হয়ে গেল। তারপর আসার পরে ওই যে আমার সাজানোটা আমি আর তুলিনি। তো তারপরে ওকে গায়ে হলুদের জন্য মোটামুটি হালকা করে রেডি করেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। বেশি কিছু করার মতো টাইম ওর হাতেও ছিল না, আমার হাতেও ছিল না। তো আধা ঘন্টার মধ্যে ওকে এরমভাবে রেডি করেছিলাম, আধা ঘন্টার মধ্যে রেডি করে দিয়েছিলাম। তারপর ও রিচুয়ালগুলো কমপ্লিট করছিল।
গায়ে হলুদে মেকআপ এখন যাচ্ছি খাবার খেতে।
আর আমি সকাল থেকে যেহেতু কিছু খাওয়া দাওয়া করিনি, তো ওদের ওখানে কিছু খেয়ে নিচ্ছিলাম, কারণ খুব খিদে পেয়ে গিয়েছিলো। সকাল থেকে কিছু খাওয়া নেই। তো ওদের সাথে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর তখন তোমার 4:30 বাজে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তখন ওদের ফটোশ্যুট চলছে। আর ফটোগ্রাফারগুলো যারা ছিল তারা তো একদমই ছাড়ছিলই না, মানে তাদের জন্য টাইমের ইয়েটা বুঝতেই চাইছিল না। তারপরে ওরা অনেক টাইম নিচ্ছিল। আমি বলছিলাম বারবার যে দেখো আমার তো অনেকটা টাইম লাগবে, কারণ ব্রাইড রেডি করতে মোটামুটি অনেকটা টাইম লাগে। সাড়ে চারটে বেজে মানে 4:30 বেজে গিয়েছে, এবার তোমরা ছাড়ো, তোমাদের ফটোশ্যুটে যা হওয়ার হয়ে গেছে, এবার আমি রেডি করতে বসাবো। তো মোটামুটি 5টার দিকে রেডি করতে বসিয়েছিলাম ওকে।
ও বসে গিয়েছিল। আর ওখানে সিচুয়েশনটা মানে এত খারাপ অবস্থা ছিল, মানে সবাই একটা রুমের মধ্যে ওদের সমস্ত কিছু ছিল, ওদেরও কোনো দোষ নেই, কি করবে, একটার মধ্যে সমস্ত কিছু ছিল, সবাই আসা যাওয়া করছিল, দেখাশোনা। তো কি কাণ্ড হচ্ছিল দেখো রুমের মধ্যে, এইসব কাণ্ডগুলো মানে এত কিছুর মধ্যে দিয়ে আমি ওদের মানে ওকে সাজিয়েছি, মানে এত কিছু সহ্য করে মানে সাজিয়েছি, বুঝতে পারছো তো? তো তারপরে ওকে রেডি করা হয়ে গিয়েছিল, ফাইনাল লুক এটাই।
कृति, ये मेकअप आर्टिस्ट जो दीदी है ना, इनका नंबर लेके तुम 5000 सेंड कर दो तो।
তারপর আমার রেডি হয়ে গিয়েছিল, পেমেন্ট নিয়ে নিয়েছিলাম। তারপর তোমরা জানিও কেমন লাগলো। আর তারপরে অনেকটা যেহেতু দূর ছিল, রাত্রি হয়ে গিয়েছিল, তো আমি ওদেরকে বললাম যে আমায় কেউ একটু ছেড়ে দিতে। আমি নিজে স্কুটি নিয়ে গিয়েছিলাম, কিন্তু বললাম কেউ একটু সাথে যেন যায়। তো তারপরে ওদেরই একজন এসেছিল, একটা ভাই, ও আমায় ছেড়ে দিয়ে গিয়েছিল।